ধনীদের দৌড়ের উপর রাখছেন জোহরান মামদানি, অন্যদিকে ধনীদের কর বাড়ানোর অঙ্গীকারের পাল্টা হুঁশিয়ারি ট্রাম্পের। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটি মেয়র পদে লড়ছেন স্বঘোষিত ডেমোক্রেটিক সোশ্যালিস্ট জোহরান মামদানি। রোববার স্থানীয় সময় এনবিসি নিউজের জনপ্রিয় অনুষ্ঠান মিট the প্রেসে এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি বলেন, আমার বিশ্বাস আমাদের সমাজে কোটিপতি থাকার সুযোগ থাকা উচিত নয়। অনুষ্ঠানের সঞ্চালক ক্রিস্টেন ওয়েলকার তাকে সরাসরি প্রশ্ন করেন, একজন ডেমোক্রেটিক সোশ্যালিস্ট হিসেবে তিনি কি মনে করেন কোটিপতিদের সমাজে থাকার অধিকার আছে? উত্তরে মামদানি স্পষ্টভাবে বলেন, আমি মনে করি না আমাদের সমাজে কোটিপতি থাকা উচিত, কারণ এটি অসমতার এক চরম রূপ।
<laughs> I don't think that we should have billionaires because, frankly, it is so much money in a moment of such inequality.
একদিকে সীমাহীন সম্পদ, অন্যদিকে হাজারো মানুষের দৈন্যদশা। এটা কোনো টেকসই সমাজ ব্যবস্থা হতে পারে না। তিনি আরও বলেন, নিউ ইয়র্কের বাস্তবতা এখন উদ্বেগজনক। প্রতি চারজনের মধ্যে একজন দারিদ্র্যের মধ্যে জীবনযাপন করছে, বাকিরা প্রতিদিন অনিশ্চয়তার সঙ্গে লড়াই করছে। তিনি বলেন, আমি ধনীদের বিরোধী নই, বরং তাদের সঙ্গেও কাজ করতে চাই, যেন সবাই মিলে একটি ন্যায়ভিত্তিক বাসযোগ্য নিউ ইয়র্ক গড়ে তোলা যায়। ধনী নিউ ইয়র্কবাসীদের উপর কর বৃদ্ধির প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন মামদানি। তার দাবি, এর মাধ্যমে শহরের অর্থনৈতিক বৈষম্য কিছুটা হলেও কমানো সম্ভব। তবে মামদানির এই অবস্থানে রাজনৈতিকভাবে বড় এক বিতর্কের জন্ম দিয়েছে। একই দিনে ফক্স নিউজে এক সাক্ষাৎকারে দেশটির প্রেসিডেন্ট ট্রাম্প হুঁশিয়ারি দিয়ে বলেন, নিউ ইয়র্কের নেতারা যদি নিজেদের সীমা না বোঝে এবং যুক্তিসঙ্গত পথে না চলে, তাহলে আমি শহরটির ফেডারেল তহবিলের রাস্তা বন্ধ করে দেব। মামদানির মন্তব্য নিয়ে ইতোমধ্যেই শহরের রাজনৈতিক অঙ্গনে তীব্র আলোচনা শুরু হয়েছে। বিশেষ করে ধনী শ্রেণীর মধ্যে তার বক্তব্য মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছে। কেউ কেউ একে সাহসী অবস্থান হিসেবে দেখছেন, আবার অনেকেই একে চরমপন্থী আখ্যা দিচ্ছেন। মিনথাল আহমেদ মাসুম, খবরবাজ।